আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে নিশ্চয়ই আজকে সাংবাদিক বলে রক্ত দেবে না এটা কোনো কারণ হতে পারে না। আমার মনে হয় যে সাংবাদিকতা মানুষের বাইরে নয়, সেই হিসাবে আমার মনে হয়েছে যে যখন আমি শুনলাম যে থ্যালাসেমিয়া রুগী একজন রক্তের অভাব, এবি প্লাস রক্ত পাচ্ছে না, এটা জানা মাত্রই আমার মনে হয়েছিল যে আমি যাই এবং এই রক্তটা দিতে ছুটে আসি। এবং আমি দেখতে পাচ্ছি আমার মতো এখানে আর এক দাদাও ছুটে এসেছেন, ইনিও আরামবাগেই বাড়ি এবং অত্যন্ত মানে মানুষের পাশে থাকেন। তো এই মানসিকতাটা আমার মনে হয় প্রত্যেকেরই থাকা উচিত। এবং একই সাথে এটাও বলবো, ব্লাড মানে ডোনার ক্যাম্প যেগুলো হয় তার থেকেও মনে হয় শরীরে রক্ত সঞ্চয় করে রেখে এইভাবে যদি আমরা ব্লাড ব্যাংকে এসে সরাসরি কার কি বিপদ দেখে তার পাশে নিজের রক্তের গ্রুপ মিলিয়ে যদি দিতে পারি, আমার মনে হয় মানুষগুলো বেঁচে যেতে পারে, অনেক মুমূর্ষু রোগী। কারণ আমি নিজে খবর করেছি যে আরামবাগ ব্লাড ব্যাংকে রক্ত নিতে এসে সে রক্ত পায়নি, ডোনার কার্ড এনেছে, ফিরে গেছে। ডোনার আনতে বলেছে, সে সাধারণ মানুষ, সে ডোনার জোগাড় করতে পারেনি, ডোনার কার্ড এনেছিল কিন্তু রক্তের অভাবের জন্য ডোনার কার্ডও কোনো কাজে লাগেনি। এই জিনিসটা বড্ড বেদনাদায়ক। আর থ্যালাসেমিয়া রোগীর জন্য তো ভীষণভাবে দরকার যে তাদের তাদের কিন্তু কোনো এটা মানে শুনবে না যে অমুক জায়গায় রক্ত নেই, এটা কিন্তু তার রোগটা শুনবে না, তাকে বাঁচানোটা বেশি করে প্রয়োজন। তাই আমার মনে হয় যে আপনারা সবাই আসুন। এবং আগামীকাল ব্লাড ডোনার্স ডে, সেই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার যারা ভাই বোন যে কোনো সম্পর্কে, তারা কালকে অন্তত আসুন, তাদের রক্ত দিয়ে ব্লাড ব্যাংকে বাঁচান। এবং ব্লাড ব্যাংকে বাঁচালে অনেক মুমূর্ষু রোগী যারা আরামবাগ হাসপাতালে ভর্তি আছেন কিন্তু রক্তের দরকার, তারাও বেঁচে যাবেন। এটাই আমার মনে হয় যে এটাই হওয়া উচিত। কি আপনার কি মনে হয়?
দিদি দিদিকে আমাদের ব্লাডমেট গোঘাট থেকে কুর্নিশ জানাই। দিদি আমাদের গ্রুপের একজন মানে সক্রিয় সদস্য আছেন। দিদিকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
আমার মনে হয় কৃতজ্ঞতা জানানোর বিষয়ই এটা নয়, কারণ আমরা মানুষ মানুষকে বাঁচাবো, এখানে কৃতজ্ঞতা জানানোর কোনো জায়গায় থাকতে পারে না, কি তাই তো নাকি? কারণ এটা তো কর্তব্যের মধ্যে, যেখানে কর্তব্য, যেখানে দায়িত্ব, একজন মানুষ হিসেবে জন্মেছি দায়িত্ব, সেখানে আমার মনে হয় না এখানে কৃতজ্ঞতা জানানোর কোনো প্রয়োজন থাকতে পারে। সবাই আসুন, এইভাবেই পাশে দাঁড়ান।
না, আমার যেন বাড়ি থেকে বলবো।
বলুন বলুন।
আপনারা আজকে রক্ত দিয়ে কেমন লাগছে?
রক্ত দিয়ে ভালো লাগছে, অসুবিধা কিছু নাই। রক্ত দেওয়াটা ভালো, রক্ত দেওয়া মানে জীবন দেওয়া।
আচ্ছা, একদম। আপনার নাম?
আমার নাম তাপস সরকার, আমার বাড়ি হচ্ছে ইন্দাস থানা আকুল, আকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতে উপপুর। আমি এটা ফ্রি,
ইন্দাস থেকে আপনি এসেছেন?
হ্যাঁ,
আমি এটা এমনি ফ্রি রক্ত না কোনো কিছু না।
আচ্ছা, খুব ভালো লাগছে কারণ দিদির সাথে এখানে সবাই এখানে রক্ত।
এত দূর থেকে রক্ত দিতে এসেছেন পেশেন্ট?
বললে।
আপনিও তো একজন উপপ্রধান।
হ্যাঁ, আমরা ব্লাড ধরুন একশোটা ডোনার ছিল।
আচ্ছা,
আকুলে ভালো, আকুলে মানুষের টিউমার হয়েছে।
ইন্দাসে প্রচুর খবর আমি করি।
ও ইন্দাসে।
হ্যাঁ, আরামবাগ টাইমসে দেখবেন।
ও।